আজ পৃথিবীতে একটা মাত্র দেশ, বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আফগানিস্তান শক্তিশালী মুসলিম একটি রাষ্ট্র। মাওলানা মামুনুল হক সাহেব গিয়েছিলেন আফগানিস্তানে। আফগানিস্তান ঘুরে এসে আলোচনা করেছেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আফগানিস্তান সম্পর্কে অনেক কিছু জানুন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আমি আলহামদুলিল্লাহ ইমারাতে ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ, বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তিরিশ জনের মতো মন্ত্রী পরিষদ, এই তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জনই দেওবন্দি আলেম, এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে। এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনারা শুনবেন আশ্চর্য। একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে, মোল্লা আমির মোহাম্মদ, মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। মোল্লা শুরুতে মোল্লা, শেষে মুত্তাকি, মানে পরহেজগার মোল্লা। আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না। কেমন মোল্লা? আরে পরহেজগার মোল্লা। এই পরহেজগার মোল্লা আজকে ইমারাতে ইসলামের পররাষ্ট্রমন্ত্রী। তাকে অভ্যর্থনা জানানোর জন্য তোমরা যেই ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকো, সেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকিকে একবার সাদর অভ্যর্থনা জানায় নিজেকে ধন্য মনে করতে পারে। মুহতারাম হাজিরিন, সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত। চল্লিশ বছর ধরে যেই রাষ্ট্রের যুদ্ধ চলছে, সেই যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র, এবং এই সাধারণ এই বন্দুক ফন্দুক মার্কা অস্ত্র না, অত্যাধুনিক অস্ত্র, যে অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে, যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা নেটো বাহিনীকে কুত্তা পেটা করে বিদায় করছে। এই ধরনের ভারী অস্ত্র দুই চার লক্ষ না, বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে। অথচ গত চার বছরে কোনো একটা ডাকাতির ঘটনা নাই, কোন একটা সন্ত্রাসের ঘটনা নাই। রাত দুটোর সময় আমরা পাহাড়ি পথে পাঁচশো কিলোমিটার পথ চলেছি। লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। কেউ রাতে দুটোর সময় এসে তোমার বুকে পিস্তল ঠেকায় বলবে পকেটে যা আছে দিয়ে দাও, কল্পনাও করা যায় না। কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে, চিন্তাও করা যায় না। কেউ এসে তোমার কাছে সন্ত্রাসী করবে, ছিনতাই করবে, চিন্তাও করা যায় না। জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ, দেশের শীর্ষ আলেমে দ্বীন এবং প্রধান বিচারপতি, তার বড় বড় আরবি কিতাব আছে কিভাবে কাজা পরিচালিত হয়। ওলামা একরাম এই সমস্ত ওলামাদের কিতাবগুলো এনে আপনার দারুল ইফতায় পড়ান। শুধু মুফতি তৈরি করেন না, কাজী তৈরি করেন।
ওই ইমারতে ইসলামিয়া এখন শুধু দারুল ইফতা নাই, সবগুলি দারুল ইফতার সঙ্গে দারুল ইফতা ওয়াল কাজা। এবং এই দারুল ইফতা থেকে যারা মুফতি হয় দুই বছরের কোর্স শেষে বিচারপতি নিয়োগ হয়। এবং এই মোল্লা মুফতিরা যে বিচার ব্যবস্থা কায়েম করেছে, আমেরিকা, ইউরোপ সহ সারা দুনিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চার বছরের মধ্যে এইরকম বিধ্বস্ত একটা দেশে, এইরকম অস্ত্রের ঝনঝনানির একটা দেশে যে নিরাপত্তা তারা কায়েম করেছে, পৃথিবীতে কেউ এর নজির দেখাতে পারবে না।
প্রিয় বন্ধুরা, শক্তিশালী একটি মুসলিম রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। মাওলানা মামুনুল হক সাহেব অনেক সুন্দর আলোচনা করছেন, ভিডিওটি আরো একটু কন্টিনিউ করুন।
তিনি তাকে জিজ্ঞাসা করলাম কেমন এটা করছেন? তারা বলেন যে একটাই, আমরা এমন একটা ব্যবস্থা কায়েম করেছি, যে কোনো বাদী যদি এসে ফরিয়াদ জানায়, মামলা দায়ের করে, মামলা দায়ের করতে দেরি, তার বিচার কার্য শুরু হতে দেরি নাই। নিম্ন আদালতকে অর্ডার দেওয়া আছে রাষ্ট্রের পক্ষ থেকে, এটা আইন সে দেশের, যে কোনো মামলা দায়ের হওয়ার দুই সপ্তাহের মধ্যে মামলার রায় দিতে হবে। কয় সপ্তাহ? যাও তোমরা তোমাদের, আমি তো আমার দেশের ভুক্তভোগী, সাতচল্লিশটা আটচল্লিশটা মামলার জামিন নিয়ে জেলখানা থেকে বের হয়েছি। এক একটা মামলার জামিন করাইতেই লাগে তিন বছর, এরপরে তো এই মামলা যে কত হাজার কত বছর ধরে চলবে আল্লাহ মালুম। সেখানে অনলি অন টু উইকস, দুই সপ্তাহের মধ্যে বিচার করতে বাধ্য নিম্ন আদালত। যদি দুই সপ্তাহের মধ্যে বাদী এবং বিবাদী এবং সাক্ষী সুবুত নিয়ে যদি আদালত মনে করে যে না দুই সপ্তাহের মধ্যে এটা রায় দেওয়া সম্ভব না, তখন আদালতকে, নিম্ন আদালতকে উচ্চ আদালত বরাবর প্রেয়ার করতে হবে, দরখাস্ত দিতে হবে যে আমি দুই সপ্তাহের মধ্যে এই মামলাটা শেষ করতে পারতেছি না বলে দুঃখিত, আমাকে আরো এক সপ্তাহ সময় বৃদ্ধি করে দেওয়া হোক। উচ্চ আদালত থেকে যদি আরেক সপ্তাহ সময় বৃদ্ধি করে দেওয়া হয়, নিম্ন আদালত রায় দেওয়ার জন্য আরেকটা সপ্তাহ বেশি পাবে। অধিকাংশ মামলা শুধু বাদী বিবাদী, মুদ্দাই এবং মুদ্দা আলাই দুই পক্ষ আসে। অধিকাংশ মামলায় কোনো উকিল, ব্যারিস্টার, জজ ব্যারিস্টারের প্রয়োজন হয় না। উকিল বাদী তার কথা নিজে বলে, বিবাদীও তার কথা নিজে বলে। আর বাদীর পক্ষে সাক্ষ্য থাকলে কাজী বিচারক নিজে সাক্ষ্যের কাছ থেকে জিজ্ঞাসা করবেন, জেরা করবেন নিজে। এখানে লক্ষ টাকা দিয়ে উকিল ভাড়া করার কোনো দরকার নাই, ব্যারিস্টার ভাড়া করার কোনো দরকার নাই। আমি জিজ্ঞাসা করেছি সুনির্দিষ্টভাবে শেখ আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহর কাছে যে যদি কেউ উকিল রাখতে চায়, বলে যে সে অপশন আছে, সে অপশন আছে, যদি কেউ নিজের মামলা পরিচালনা করতে অক্ষম হয় তাহলে অনুমতি নিয়ে সে নিজে উকিল রাখতে পারবে। আমরা জিজ্ঞাসা করলাম আসলে ঘটনাটা ঘটে কি, কিভাবে বিচার হচ্ছে? তিনি বললেন যে মোর দ্যান ফিফটি পার্সেন্ট অধিকাংশ মামলা কোনো উকিল ছাড়াই নিষ্পত্তি হয়ে যায়।
এই সেই বিচার ব্যবস্থা, আল কোরআনের বিচার ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থার মাধ্যমে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে কাছে এইরকম প্রাণঘাতী অস্ত্র থাকা সত্ত্বেও এই অস্ত্র তারা জনগণের কাছ থেকে কেড়ে নেয় না। আবার এই অস্ত্রের কোনো অপব্যবহার নাই। রাষ্ট্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শান্তি এবং নিরাপত্তা কায়েম হয়েছে। চার বছরে এই যে পশ্চিমা মিডিয়া এত হাউকাউ করে, এত চিল্লাচিল্লি করে, কিন্তু এমন কোন নিউজ ছাপাতে পারে নাই যে আফগানিস্তানের অমুক প্রদেশে, ইমারতে ইসলামের অমুক প্রদেশে অমুক জায়গায় ডাকাতি হয়েছে, অমুক জায়গায় সন্ত্রাসী দুই গ্রুপের মারামারিতে তিনজন মানুষ মারা গেছে, অথবা কোন রাজনৈতিক দলের আন্তদলীয় কোন্দলে একশো বিশ জন মানুষ মারা গিয়েছে। এই সমস্ত কোন কাহিনী সেই দেশে নাই। কারণ আল কোরআনের বিচার ব্যবস্থা। এই বিচার শুধু মুসলমানদের জন্য না, এই বিচার যেমন মুসলমানদের জন্য, একইভাবে অন্যান্য সংখ্যালঘুরাও যে কেউ এসে প্রধান বিচার বিচারালয়ে বিচার চাইতে পারে, দুই সপ্তাহের মধ্যে তার ন্যায় বিচার নিশ্চিত করা হবে। মোহতারাম হাজিরিন, আমার আলোচনা শেষ। আমি বলতে চাই, ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা এটা শুধুমাত্র কিতাবি বিষয় নয়। ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা এটা শুধুমাত্র থিওরিটিক্যাল এবং তাত্ত্বিক কোনো বিষয় নয়, বরং আজকের পৃথিবীতে এটা জ্বলন্ত একটা প্র্যাকটিক্যাল বিষয়। আখেরি পয়গাম, হে বাংলার নওজওয়ানেরা, হে বাংলার মধ্যে মুজাহিদ শার্দুলের বাচ্চারা, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, চল্লিশ বছর যদি রাশিয়া এবং সোভিয়েত ইউনিয়ন আর পরাশক্তি আমেরিকার পশ্চিমা বিশ্বকে ঝাঁটাপেটা করে বিদায় করে সেখানকার চার কোটি মুসলমান যদি ইসলামের ভিত্তিতে শান্তিময় একটা রাষ্ট্র কায়েম করতে পারে, বাংলার মুসলমানেরা, বাংলার তরুণ সমাজ তাদের শত বছরের স্বপ্নের আল কোরআনের রাজ বাংলার মাটিতে কায়েম করতে।
প্রিয় বন্ধুরা, আফগানিস্তান সম্পর্কে আজকে আমরা অনেক ইনফরমেশন জানলাম মাওলানা মামুনুল হক সাহেবের কাছ থেকে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।